জোহার নমস্কার আমি বাঁকুড়ার থেকে আসছি আমি আপনাদের সাঁওতালি কবিতা শোনাব এবং সেই কবিতার বাংলা সারাংশ একটু বলে শোনাবার চেষ্টা করব এই যে সাঁওতা দ সরেস খনা সরেসা এহু গসাই দেদো মনে অন্তর অর কাপে সেত বেড়ো তরাস মালকা সািন জড় কতিপে একুম তা জহার নেহর মা ধি আর দারে ঠেন এহু সেতানু গরবো ইন বঙ্গ বুদ দারে ইন বঙ্গি ওখান অক ধীরি ধারতীপুরে না হাসায় তয়ারক ইন ছান ধারতী ধসুল আহো পুরধুন গরব আইক এমপে ওরকি সির্জন পুরী নাকা বহা বুট বোরে আলাই কত অহ ব্যার কা আলো বড়ে পে ઓકારે સાર્જો ગલે શક બહાના બહા મહક નિંદ હયસા ગુકાત તાલા નિદડા જનકરે મશા એહો દનાતી લ આપડે લચાર લાગી સમા આપેલા બાચાર લ હિડી પીપળી ખોમ કો સહાવનાપાયન દઈ પેહો অ ডারতে ই পাহিলি কাদ রপা তিকি পিঠা লাঠা তিকি উত কত জমা তুল লি রেজা কান শসন এহো আকি লান তঙ্গে লেগে সারি বেগর এড়ে কথা বাংলাম আলগা সজে জিয়ান হর ধারী মানুষ পেছার সাথাম বাড়ি লেতার গুন গিয়ে আপনার এহো দুদানো দাদোনা গুন তড়তি পে ও জনম চাল রুসার সামক রুসা মদারী নাচনীয় অকতো পাঁজাতে অকাহ বাংলাদেশ এহো আয়ের কেদনা গরব লেতড় কাতি সান জহার ব্যবহার হুনা ধারতি মানুষ সেড়া যান জাহার ব্যবহার হরা রে সারসনা উদল ধারতি জাকাত মানুষ আপনার জম এহো সত পে দাদো চালুই পেগুন দাঁড়ে ইত্যাদি কয় কা এড়ে কিস রিকা বানরে বানু তাকুয়াগুন দাঁড় ইনরে গরম বাড়ে এহো হুদিসান দাদো অনেক সদর চালুপে সান্তার সাথ মারে হলা হর ভারত সাম আপনার গরফ কিহ গরম মানুষ ইতে ইচার সরাস খোঁজান এহো মনে কিন্তা মশা দড়ে চালু পে ই বহো তুলনা সহস সারসে সাথ তীর সাংকান যাওয়াই গরম গুজব আজার বাং সবকতা নিত হিল গরব দাড়ে তেনতার ধারতি তালাম আমি সাথে কবিতে যেটা বললাম সেই কবিতার বাংলা একটু সারাংশ খুব সংক্ষেপে আমি বলে শোনাব বাংলা করলে সেই কবিতার নাম আমার সমাজ সংস্কৃতি সেরার সেরা আদিবাসী সাঁওতাল জাতির উপাসনা দেবতা জীবন্ত গাছ এবং পাথর গাছ জীবকুলকে বাঁচিয়ে রেখেছে পাথর নৃতিকা সৃষ্টি করে পৃথিবীকে বাসযোগ্য করে রেখেছে উপাস্য দেবতা গাছ এবং পাথর ধ্বংস হলে পৃথিবী ধ্বংস হবে সাঁতাল সংস্কৃতি শিক্ষা দেয় প্রকৃতির নতুন পাতা ফুল মুকুল প্রকৃতির দেবতাদের অনুমতি নিয়ে ব্যবহার করে এই জাতি সেই রীতি আজও মান্যতা দেয় শাল ফুলের গন্ধ মহা ফুলের মাতোয়ারা মাখা রাত্রির বাতাসে ভেসে আসা বাতাস বিয়ের নাচের আসর জমকালো করে তোলে নিজের অস্তিত্ব সত্তা জীবনধারা বাঁচিয়ে রাখতে এই জাতি সমস্ত ত্যাগ করতে পারে দেশ পর্যন্ত বদল করে পূর্বপুরুষদের খাদ্যাভাস পাত পড়া পিঠে করে সিদ্ধ করে খাওয়া আজ অব্যাহত বিজ্ঞানের অগ্রগতিতে এই সমাজের খাদ্যাভাস অনুসরণ করে বহু উন্নত সময় সত্যি ছাড়া মিথ্যা না বলা জলের মতন সহজ জীবনধারা যেটা পৃথিবীর মানুষের কাছে বিস্ময়ের বিস্ময় সাঁতার জাতির নমস্কার প্রণাম ধারণ সহজনবোধ মহামারীর সময় কালেও ভালো থাকার ভালো রাখার সুপ্রসব সাঁতার সমাজের মানুষ ভিক্ষাবৃত্তি করে খায় না প্রতারণা করে প্রতারণা করে ধনী হতে চায় না সেই গুণ তাদের মধ্যে আজও বহমান সাঁতল সমাজ পরিচালনা রীতি আপন করে সাঁতার সমাজে ছিল না সহমরণ প্রথা আজও সেই মারণ প্রথা প্রবেশ করতে পারেনি এই সংস্কৃতিতে এই সমাজ এই সংস্কৃতির মানুষ তাদের সমাজ সংস্কৃতি একই ছন্দে রাখতে মরিয়া আর দাবি করে আজও আমার সমাজ সংস্কৃতি ছাড়া নমস্কার শশ সংস্কৃতি প্রকৃতি নিয়ে আমরা সুন্দর কবিতা শুনলাম এবারে বলবেন পুরিশকু দেবখাইলা আমি মোবাইল হাতে প্রথম পরিচয় পৃথিবীর সঙ্গে নির্ঘুম রাতে একাই অচল পয়সার মতো সিন্ধুকে রাখা নজরুলের বিদ্রোহের বাণী শুনে বলে সে তো বড় দুরন্ত ছিল আমাদের জগৎটা শিশুরবির ঢাকনা দেওয়া ঘর তাই বলে উত্তর স্বরীরা নয় রবীন্দ্র নজরুল একসঙ্গে জড়ে কি ভোট পাখানো তা বোঝা যায় না আসল রবীন্দ্রনাথ আসল নজরুল চেনার জন্য Thank you.

एटा होड तो बाय पडया उदुल सर तो तारिला उदुगा ई आ काम जहा के लाभ कमिया एटा होड जहा दिन नापाई कमी ना कमे मा ओना बाप बता रे मॉडलम बेनाव कदा ए आ काम बना होड गेला सोमाना आपरे हाथो ओडा रे के कूल लेला ले गाजा

আমন্ত্রণ পেয়েছি নিজেকে গর্ব মনে করছে ধন্য মনে করছি ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গ সাহিত্য একাডেমি এবং তথ্য সংস্কৃতি দপ্তরকে ভাবে যেন যুগ যুগ আমন্ত্রণ পায় জঙ্গলমহল সাহিত্য উৎসবে এই যে সাঁতারে হুনের চিতার গুল্লফাডো হয় মন্থাতে গট টা খড় খড় ভিতরে টিক সিদুর চুরুচ চাউলি দড়ম সিম বেলি সুনুমেশা সিঁদুর তালাল বাসালে না আত ও ভিতপিড লিখন গড়ন চিতার জেড় মনে সিং মনে সহায় পদলিশ জালকা নাচনীয় কানা মদড়িয় আধি মদড়ে কচনীয় তুমি টামাকয় দড়মক ডিজে বক্সে পাহুড় আচোগানেক তুপুত খুঁট ড বদলতে টাক্টর পাওয়ার টেলার দিগল দারাই रामपुर हाट बारोमसिया बलरामपुर चापड़ी कन किकी आड़ रहा बुरुचट डोगरी थापल गाडा पारम नई सोताल बीर मुडू खन पद पहीड़ सकड़ा बोतल लाजाते लुकुट लुकुट सांतार सांता सोसनो लहा कन से पाचुक कना चेल चंपा खन खोज कमान रामपुर हाट खन बड़गेड़िया आर तीन दिन ओकालेका और भांदुड़ कदेन भरम नसाऊ গগো মিস্রা দাই মাই চতানার টুকরে টুকর টুকর কা বস্তারে সা্ভাব দাহার দাঁড়ে আর ডামসাতে গুটেম গজ কতলব হাসিল দশাই সাড়া সাড়া বহা লগড়ে পাশ যত কে দমে বুজানতে আপড়ে আপড়ে বো বিচের জঙ্গগার আস স ওডাই মহডা সাথ তালমার যত গাখুড়াই রাত রাখা দা বরকত আতক ধরম ছিতির ভিতির ই দারে আমি আসল আসল জাহিরগুল মহল মাডোয়া ডাহার আড়গোক চির হিপিড় হাতিয়ার হাপ মান্দার কাউ রাওয়া বিচার কয় কা তবে আপন আপিনে লড়া পাইরে বিরুদ্ধ মানুষ সচিব ছাপকাউ ছাপকতে সেটার হিহিড়ি পিপি কোন সাহার অনেক পালেন আরো বীর বুডু সব মহা তবে বুঝে তবে কামি বাল বুঝলাম কামিকে সাথে লাইন তরজেন তা মহল মাডওয়া তবে আীি থেকে আউরি চাচো ডিডি রেগে হারসড় ভিঁদড় সাথ সারিম লদ জমি ভইল সান তিস আদন এভে না এহু সানবন এ